কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিছের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো চোখ ঘন মেঘে আধার হলো দেখে শ্যামল ডাকতে ছিল দুটি গায়ে শ্যামা মেয়ে ব্যস্ত কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে পারেক মেঘের গরু গরু কালো তাসে যখন কালো হোক দেখেছি পুবে বাতাস এলো হঠাৎ ধানের ক্ষেতে খেলিয়ে গেল ঠেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমনি জানি আহার ছাজে সে মে কালব তারে যতনী কালকক দেখেছে জার কালন করি যো এমনি করে কালো কাজল মেক যোষ্ঠ মাসে আসি ঈশান কোনে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি খনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ যোগ কৃষ্ণ করি আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়নাপাড়ার মাঠে কাল আলা আঙ্গরি রিচু মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার আর পায়নি অবকাশ কাল আঙ্গ তা সে চুঁচু ডান দেখেছি আর কাল আই